শুক্রবার রাত থেকে নিখোঁজ দুই যুবকের দেহ মিলেছে রাস্তার ধার থেকে। দেহের পাশে পড়েছিল বাইক। উত্তর 24 পরগনার বাগদার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মানিক সর্দার ও বাপ্পা ওরাও নামে দুই বন্ধু রাতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। অনেক রাতেও বাড়ি না ফেরায় খোঁজ খবর শুরু করেন পরিবারের লোকজন। এরপর শনিবার সকালে মালিপোতার আন্দুলপোতা এলাকার বনগাঁ দত্তফুলিয়া রাস্তার পাশে দুই বন্ধুর দেহ উদ্ধার হয়। পরিবারের লোকজন সেখানে গিয়ে দেহ শনাক্ত করেন। এত রাতে তারা কোথায় যাচ্ছিল, এটি দুর্ঘটনা না খুন, কিভাবে দুই যুবকের মৃত্যু হয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ। দেহের পাশেই পড়েছিল বাইক।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমি খেয়াল করি যে একটা বাইকের আলো দেখা যাচ্ছে। তা তখন আমি কাছে গিয়ে দেখতে পাই কি যে একটা বাইক পড়ে আছে এবং সাথে দুটো বডি মানে মানুষ অ্যাক্সিডেন্ট করেছে। প্রধানকে ফোন করলাম, ও আসলো, সবাই কম বেশি বিষয়টা জানতে পারলো। পরে পুলিশ গাড়ি এসে উদ্ধার মানে করে নিয়ে গেল।